এই মুহূর্তে সবথেকে বড় আপডেট OBC সার্টিফিকেট অর্থাৎ জাতিগত শংসাপত্র সার্টিফিকেট নিয়ে কলকাতা হাইকোর্টের তরফ থেকে আজকে কিন্তু প্রায় পাঁচ লক্ষ OBC সার্টিফিকেট বাতিল করে দেওয়া হয়েছে। যাদের OBC সার্টিফিকেট বাতিল করা হয়েছে সেক্ষেত্রে বলা হয়েছে দুই হাজার দশ সালের পরে যাদের OBC সার্টিফিকেট তৈরি করা হয়েছে তাদের কিন্তু OBC সার্টিফিকেট বাতিল করা হয়েছে। এর পাশাপাশি এটাও জানিয়ে দেওয়া হয়েছে যদি কেউ দুই হাজার দশ সালের পরে OBC সার্টিফিকেট দিয়ে চাকরি পেয়ে থাকে সেক্ষেত্রে তাদের চাকরি কিন্তু বৈধ থাকবে এবং দুই হাজার দশ সালের আগে যাদের OBC সার্টিফিকেট রয়েছে তাদের কিন্তু সার্টিফিকেট বাতিল হয়নি, বৈধ রয়েছে। এখন দেখে নিচ্ছি আপনাদের OBC সার্টিফিকেট কবে তৈরি করা হয়েছে, নাকি আপনাদের OBC সার্টিফিকেট দুই হাজার দশ সালের পরে তৈরি করা হয়েছে, এ টু জেড, এবং কী বলা হয়েছে বিস্তারিত আলোচনা করে নিচ্ছি। অবশ্যই তার আগে আপনাদের করতে হবে, আপনি দেখতে পাচ্ছেন তো অবশ্যই ভিডিওতে লাইক পাশাপাশি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে অল করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বলা হয়েছে কিন্তু আদালত জানিয়েছে দু হাজার দশ সালের পর জারি হওয়া সমস্ত OBC সার্টিফিকেট বাতিল করা হবে। অর্থাৎ দু হাজার দশ সালের পর থেকে যতগুলো OBC সার্টিফিকেট তৈরি হয়েছে সমস্ত OBC সার্টিফিকেট কিন্তু বাতিল করে দেওয়া হয়েছে। তবে একই সঙ্গে হাইকোর্ট জানিয়ে দিয়েছে যারা এই সার্টিফিকেট ব্যবহার করে ইতিমধ্যে চাকরি পেয়ে গিয়েছেন বা চাকরি পাওয়ার প্রক্রিয়ায় রয়েছেন তাদের ক্ষেত্রে এই নির্দেশ কোনো প্রভাব ফেলবে না। বাকিরা আর চাকরি প্রক্রিয়ায় ওই শংসাপত্র ব্যবহার করতে পারবে না। অর্থাৎ আপনি যদি দুই হাজার দশ সালের পরে OBC সার্টিফিকেট তৈরি করার পর সেই সার্টিফিকেট দিয়ে চাকরি করছেন কিংবা চাকরির ফর্ম ফিল আপ করেছেন কিংবা আপনাদের ইন্টারভিউ বাকি রয়েছে, সেক্ষেত্রে আপনাদের কোনো রকম সমস্যা হবে না। তবে আপনি যদি এই মুহূর্তে নতুন করে চাকরির ফর্ম ফিল আপ করতে যান এবং দু হাজার দশ সালের পরে আপনাদের OBC সার্টিফিকেট থাকে সেক্ষেত্রে আপনি সেই সার্টিফিকেট ব্যবহার করতে পারবেন না। এর জন্য আপনি গুগলে চলে আসবেন। গুগলে এসে আপনি সার্চ করবেন caste certificate W B dot gov dot in লিখে, তাহলে আপনি কিন্তু কাস্ট সার্টিফিকেট ওয়েবসাইটে আসতে পারবেন। এখানে বিভিন্ন অপশান দেখতেই পাচ্ছেন, apply for S C S T O B C এবং edit application, application check one two, check certificate one two, দুটো কিন্তু লিঙ্ক রয়েছে, রিপ্রিন্ট অ্যাপ্লিকেশান অথবা অ্যাকনোলেজমেন্ট স্লিপ। তো এখানে আমাদের কিন্তু চেক সার্টিফিকেট ওয়ান এবং টু দুটো লিঙ্ক রয়েছে, যেগুলো একটিতে আপনি ক্লিক করবেন। প্রথম লিঙ্ক যদি কাজ না করে দেখেন, দ্বিতীয় যে লিঙ্কটি রয়েছে চেক সার্টিফিকেট টু, এখানে আপনি ক্লিক করবেন। তো এখানে ক্লিক করতে আমাদের সামনে পরবর্তী পেজটি চলে আসবে। পরবর্তী পেজে আপনি দেখতেই পাচ্ছেন ভিউ সার্টিফিকেট ডিটেলস। যদি আপনি নতুন করে সার্টিফিকেট তৈরি করে দেখেন এবং আপনার সার্টিফিকেট নাম্বার রয়েছে, সেই OBC সার্টিফিকেট নাম্বারটি এখানে আপনি বসিয়ে দেবেন প্লিজ এন্টার সার্টিফিকেট নাম্বারের ঘরে। এরপর সার্চে আপনি ক্লিক করবেন। সার্চে ক্লিক করতে আপনাদের সামনে কিন্তু আপনাদের যে সার্টিফিকেটের তথ্য তা চলে আসবে এবং নিচে আপনি দেখতেই পাচ্ছেন ইস্যু ডেট থেকে শুরু করে এভরিথিং বিষয়ে আপনি দেখতে পারবেন এবং দেখে নেবেন যে আপনার সার্টিফিকেট কবে ইস্যু হয়েছে অর্থাৎ তৈরি করা হয়েছে, দুই হাজার নয় নাকি দুই হাজার দশের পরে নাকি চোদ্দো কুড়ি ইত্যাদি, তা কিন্তু দেখে নিতে পারবেন। যদি আপনাদের পুরনো সার্টিফিকেট থাকে সেই পুরনো সার্টিফিকেট নাম্বার এখানে বসিয়ে দেবেন, কোন ইয়ারে ইস্যু করা হয়েছে আপনি সার্টিফিকেটের ফটোর নিচে কিংবা আপনি ডান দিকে বাম দিকে দেখতেই পারবেন ডেট কিন্তু রয়েছে, সেই সালটি এখানে উল্লেখ করে দেবেন এবং কোন জায়গা থেকে ইস্যু করা হয়েছে, কোন এসডি অফিস থেকে সার্টিফিকেট কিন্তু লেখা রয়েছে হাতে লেখা থাকলে তা ওখানে উল্লেখ করে দেবেন। এরপর আপনি সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করতে আপনাদের সামনে কিন্তু সার্টিফিকেটের তথ্য চলে আসবে।
যদি আপনাদের এই পদ্ধতি অবলম্বন করে কোনো তথ্য না আসে, সেক্ষেত্রে নিচে আরও একটি ধাপ রয়েছে নাম, এখানে আপনি আপনার নাম উল্লেখ করে দেবেন, সার্টিফিকেটে যা রয়েছে এবং কোন ডেটে ইস্যু করা হয়েছে আপনি সার্টিফিকেটের মধ্যে কিন্তু ডেট অফ ইস্যু পেয়ে যাবেন, তা উল্লেখ করে দেবেন। এরপর সার্চে ক্লিক করে দেবেন, আপনাদের সামনে কিন্তু সমস্ত তথ্য চলে আসবে। এছাড়াও আরেকটি সহজ পদ্ধতি কি, আপনাদের যে OBC সার্টিফিকেট রয়েছে সেই সার্টিফিকেটের মধ্যে আপনি কিন্তু পেয়ে যাবেন ডেট কোন ডেটে ইস্যু করা হয়েছে, দু হাজার দশ নাকি এগারো নাকি নয় নাকি আট নাকি চোদ্দো নাকি কুড়ি নাকি একুশ নাকি বাইশ নাকি তেইশ নাকি চব্বিশ, তা আপনি দেখে নিতে পারবেন। এই মুহূর্তে সবথেকে বড় আপডেট, যাদের কাস্ট সার্টিফিকেট অর্থাৎ OBC সার্টিফিকেট দু হাজার দশ সালের পরে তৈরি করা হয়েছে তাদের সমস্ত সার্টিফিকেট কিন্তু বাতিল করা হয়েছে। এবং এ নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট জানিয়ে দেবেন, আর ভিডিও অবশ্যই বেশি বেশি শেয়ার করে প্রত্যেকে জানিয়ে দেবেন। প্রত্যেকে ভালো থাকুন এবং সুস্থ থাকুন। পরবর্তী নতুন কোনো ভিডিওতে দেখা হচ্ছে।